আমি রাস্তায় মার দূর খেয়ে আইছি, আমার মা আমার চিকিৎসা করছে রাস্তায় কলা বেচা, কিন্তু আমার মার পেট করে লিভার তিন জায়গায় খাদ্যনালী ফুটো হয়ে গেছে, কিন্তু আমি চিকিৎসা করতে পারি না আমার মার।
পারুল তেজগাঁও থানা যুব মহিলা লীগের চিরপরিচিত মুখ। রাজনৈতিক মাঠে থেকেও নিঃসঙ্গ সময় কাটাচ্ছেন একসময়ের এই ত্যাগী নেত্রী। গত 2004 থেকে 2006 সালে রাজধানী ঢাকার তেজগাঁও থানা যুব মহিলা লীগের সাবেক প্রচার সম্পাদক পারুল আক্তার। সে সময় আওয়ামী লীগ যখন বিরোধী দলে, তখন এ নেত্রী হয়েছিলেন একাধিকবার আহত এবং আওয়ামী লীগের রাজনীতির জন্য স্বামীর সংসার ছাড়তেও বাধ্য হয়েছিলেন পারুল। সে যুব মহিলা লীগের স্বচ্ছ ভাবমূর্তির ত্যাগী হয়েও বঞ্চিত আজ। তারপরও দেখেন নতুন করে রাজনৈতিক দল আওয়ামী লীগের স্থানীয় সাংগঠনিক স্বপ্ন। তিনি বর্তমানে ঢাকার Keraniganjer কালিন্দী ইউনিয়নের গদাবাগ এলাকায় বসবাস করছেন। তিনি আওয়ামী লীগ থেকে বিচ্ছিন্ন হয়ে থাকতে চান না। তার স্বপ্ন আওয়ামী লীগ সভাপতি ও প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে সাক্ষাৎ করার। তাই প্রধানমন্ত্রীর সাক্ষাৎ কামনা করেন সাবেক তেজগাঁও থানা যুব মহিলা লীগের প্রচার সম্পাদক পারুল আক্তার।
আমি জীবনে কিছুই পাইনি নেত্রী, এই জীবনে আমি আপনি তো আমি কিভাবে বুঝাবো, আমি বুঝাইতেও পারতেছি না, এত সুন্দর করে গুছাই, আমি এত শিক্ষিত লোক না, আমি বলতেও পারতেছি না। কিন্তু আমার একটাই আশা, আমি জীবনে কিছু পাই নাই, আমার আর কিছু পাওয়ার নাই, কিন্তু আমার একটাই আশা যেন আমি আপনার সামনে যাইতে পারি। আপনি আমাকে একটু দয়া করে আপনার পায়ের জায়গায় একটু আমার জায়গা দিয়েন, জানি আমি একবার আমি একটু ছেলাম করে আসবো আপনারে। কিন্তু এটা সত্যি কথা যে কারো কাছে মূল্যায়ন পাই নাই, কারো কাছে কোনো মূল্যায়ন পাই নাই। এত মায়ের এত দূর খায় রাস্তাঘাটে কাপড় বিভৎসভাবে ল্যাংটা করে পিটাইছে, তার কোনো মূল্যায়নই নেই। কিন্তু আমি বলতে পারতেছি না নেত্রী, কিভাবে বললে আপনার মন গলবো, কিভাবে বললে যে আপনার দয়া লাগবো আমার জন্য, আমি সেটা জানি না। কিন্তু আমার জন্য একটু দয়া করেন, আপনার তো অপরন্ত ভান্ডার, আল্লাহ আপনার অপরন্ত ভান্ডার কোনো সময় খালি হইব না, একটু দেখেন। আমি রাস্তায় মার দূর খেয়ে আইছি, আমার মা আমার চিকিৎসা করছে রাস্তায় কলা বেচা, কিন্তু আমার মার পেট করে লিভার তিন জায়গায় খাদ্যনালী ফুটো হয়ে গেছে, কিন্তু আমি চিকিৎসা করতে পারি না আমার মার। আমি এখন আর কি বলবো, আমি কোনো আপনি বললেন না যে টাকার জন্য আমি আপনার কাছে ইয়ে করতেছি, কিন্তু আমি আপনার পা দুইটা ধরে সালাম করতে চাই, এটাই হলো কথা। আমার জীবনে আর কোনো আশা নাই নেত্রী, আমার এই একটু আশা আপনি পূর্ণ করেন। আপনারা আর একটা কথা, যাদের কাছে আমার এই ভিডিওটা যায়, দয়া কইরা ঘন ঘন করে আপনারা একটু লাইক দিয়ে দিয়েন, শেয়ার বেশি বেশি করে শেয়ার করেন, যেন নেত্রী পর্যন্ত আমার এটা পৌঁছায়। আমি একটা নগণ্য লোক, আমি জানি না আমার এটা পৌঁছাইবে কিনা, তারপরও আমি অনেক আশা নিয়ে আমি এই ক্যামেরার সামনে আসছি, আমি নেত্রীর সামনে যাব। আমি মরে গেলেও শান্তি যদি একবার আমি আপনার পা দূরে দূরে আমি কত দেখি টিভিতে যে আপনার এই হ্যাঁ সালাম করে আসতেছে, আপনার কাছে যাইতেছে, কিন্তু আমি এত কষ্ট করে আপনার কাছে যাইতে পারলাম না, এটা আমার দুঃখ।
আপনি আমার এইটা একটু দেখেন, দেখে আমার একটুখানি আপনার সামনে নিয়ে আমি আপনার পা দুটা ধরে সালাম করে আমার মনে যে দুইটা দুঃখ, এই দুঃখ একটু বলতে চাই নেত্রী আপনার সামনে, একটু দয়া করেন আমার জন্য। আমি আর কিছু বলতে পারবো না। আসসালামু আলাইকুম।
জয় বাংলা, জয় বাংলা লাগবে না?
না, আমি কি
ঠিক আছে, ওকে, এলাম। এটার ফুটেজগুলো নেন কবির ভাই, কেমনে নেবেন? ওই টেবিলে নিয়ে নেন।
এটা।